নবী বললেন কেন? বলে আপনি যে সত্য নবী এটা কি করে বিশ্বাস করব? নবীজি বললেন কি করলে তুমি বিশ্বাস করবে বলো? সেই গ্রাম্য মানুষটা বলে আমি বিশ্বাস করব, আমার কাঁধে যে গোয়া সাপটা আছে এ যদি সাক্ষ্য দেয় আপনি সত্য নবী, আমি আপনাকে বিনা দ্বিধায় আপনার কালেমা আমি পড়ে নেব। আল্লাহ নবী বললেন ও ভাই, তুমি ওই গোয়া সাপটা কাঁধ থেকে ফেলে দাও, ওকে ছেড়ে দাও। বলে যদি চলে যায়। নবী বললেন দায়িত্ব আমি নেব, দায়িত্ব আমি নেব। ওই গ্রাম্য ওই গুয়া সাপের দড়ি খুলে দিল, খুলে দেওয়ার পর জমিনে ছেড়ে দিল। গুয়া সাপ চুপ করে নবীর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, ও বনের জন্তু গোয়া সাপ, তুমি বলো আমি কে, তাকে কোন কালেমার দাওয়াত দিচ্ছি বলো? গোয়া সাপের আল্লাহ জবান খুলে দিল। খুলে দেওয়ার পর গোয়া সাপ সাক্ষী দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন সত্য নবী, আপনি বলেন বিশ্ব নবী, আপনি বলেন রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনার এই কালেমা যে স্বীকার করবে না সে জাহান্নামে যাবে, যে স্বীকার করবে আপনি তার জন্য জান্নাতের সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। বনের একটা গোয়া সাপ, মাঠের একটা গোয়া সাপ নবীকে চিনতে পারলো, কাশিডাঙ্গার মানুষ যদি চিনতে না পারে কি হিসাব দেবে? ঠিক তো বলুন, বনের গোয়া সাপ সেও নবীজিকে চিনতে পারছে, কিন্তু আমরা মানুষ চিনতে পারছি না। এই আফসোস কোথায় রাখবেন? ঘরে টাকা আছে না, ওই থাকে এই মনকে পিটে, আফসোসকে পিটে রাখে, এমনই আফসোস, কি বলবো। সেই জন্য সেই নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। সেই উপলক্ষে আজকে বারোই রবিউল আউয়ালে জলসা নিয়ত করতে হবে যে আগামী বছরও নবীর প্রেমে, নবীর ভালোবাসাতে ভালো কথা শোনার জন্য, নবীর কথাগুলো শোনার জন্য আবার জলসা আমরা দেব, ভালো কাজ আমরা করব, এই নিয়ত আমাদের রাখতে হবে। তাহলে এটা গেল নবীর ভালোবাসা। ভাই, পৃথিবীতে মানুষ এত পাপ করছে, এত অন্যায় করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি দোয়া করে আমি না যেতাম, বড় বড় মুহাদ্দিসরা বলছেন যদি নবীজি দোয়া করে না যেতেন দুনিয়া থেকে, হে আমার মালিক, পৃথিবী থেকে একবারে এই মুসলমানদেরকে আপনি ধ্বংস করবেন না। বড় বড় স্কলাররা বলছেন, বড় বড় মুফাসসিররা বলছেন, মুহাদ্দিসরা বলছেন, আমরা যে অন্যায়গুলো করছি সরাসরি আল্লাহ ফেরেশতা দিয়ে পাথর দিয়ে মারতেন, কথা ঠিক তো? তেনারা আমাদের চেয়ে অনেক বড় বড় জ্ঞানী, তেনারা এই কথাটা বলছে ফেলে দেওয়ার নয়। তার মানে বুঝেছেন এই সমাজে কি চলছে, এই সমাজ ব্যবস্থাটা কেমন হয়ে গেছে, ইসলামটাকে মানুষ কি দৃষ্টিতে দেখছে। সেজন্য পাপ করা আমাদের কিছু নবীর ভালোবাসি, হ্যাঁ, নবীর নবীকে ভালোবেসে নবীর সমস্ত আদেশগুলো আমাদের মেনে নিতে হবে। যদি মেনে নিই তাহলে আমরা কামিয়াবি হতে পারবো না, পারবো না। তাহলে নবীর ভালোবাসা আমাদের থাকতে হবে, আর আল্লাহর ভালোবাসা, তেনার হুকুম আমাদের কাছে থাকতে হবে, তবেই কামিয়াবি হওয়া যাবে। দেখো তা কেমন করে কামিয়াবি হবেন, কেমন ভালো বান্দা হতে হবে আপনাকে, কত সুন্দর হতে হবে। আপনি সঙ্গে সঙ্গে বলবেন, আল্লাহ সেই কথা সঙ্গে সঙ্গে শুনবে। এরকম নিয়ত করুন, আমি আল্লাহকে মসজিদে দাঁড়িয়ে বলবো, আমার ঘরে দাঁড়িয়ে বলবো, আমার মালিক সঙ্গে সঙ্গে সেই কথা শুনে তার জবাবটা আমাকে পাঠিয়ে দেবে। এইরকম আপনাকে আমাকে তৈরি হতে হবে, নচেত কামিয়াবি আমাদের সহজে পাওয়া যাবে না, সহজে পাওয়া যাবে না। আল্লাহ বলছেন সূরা মুহাম্মদ, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম। যারা আমার উপরে ঈমান আনে নাই, যারা আমাকে মানে না, তাচ্ছিল্য করে, অবমাননা করে, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম, এবং ভালো কাজ আমারগুলো করে, আমার কাজগুলো করে, ভালো কাজ করতে চায়, তাকে কিছু মানুষ সেই জায়গা থেকে তুলে নিয়ে চলে যায়। আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম, যারা আমাকে মানলো না, আমার কাজগুলো যারা করে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করে। আল্লাহ বলছে পৃথিবীতে যাই করুক তারা, সব কাজ তাদের বিনষ্ট করে দেব, নষ্ট করে দেব, দুনিয়াও আখেরে কাজে লাগবে না। তার মধ্যে রবিউল আউয়ালও তো আছে, যুবকরা জলসা করাচ্ছে। আমি কিন্তু কোরআনের আয়াত দিয়ে বলেছি, সূরা মুহাম্মদ প্রথমেই আছে, খুলে দেখবেন। বলছে যারা ভালো কাজ করতে চায় আর কিছু মানুষ সেখান থেকে তুলে নিতে চায়, আল্লাহ বলছে তাদের কিচ্ছু কাজে লাগবে না, সব নষ্ট করে দেবো, সব নষ্ট করে দেবো। আমি বললে আলাদা ব্যাপার ছিল, কিন্তু কোরআন বলছে এখন কি করবেন? কোরআন বলছে। সেই জন্য যুবকরা যে এখন এই সবরস্থানি বা এই জলসাটা করাচ্ছে, চিন্তা ভাবনা রাখবেন, পুরো গ্রামবাসী মিলে ভালো মতো করে সুষ্ঠুভাবে একটা জলসা করাবো, খুব সুন্দর হবে। তারপরে আল্লাহ বলছেন সূরা মুহাম্মদ, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, والذين آمنوا والذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين آمنوا وعملوا الصالحات والذين آمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم। আল্লাহ পরের আয়াতে বলছে, যারা আমার উপরে ঈমান এনেছে, নেক কাজ করেছে, নেক কাজ করেছে, বুঝতে হবে, নেক কাজ যারা করেছে, আমার উপরে ঈমান এনেছে, ওয়াল্লাযীনা আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যা কিছু আসমান থেকে দিয়েছি সত্য বলে মেনে নিয়েছে, ওয়াল্লাযীনা যাল্লা আমালাহুম ওয়া আসলাহা বালাহুম, তারা যদি পাপও করে, অন্যায় করে, দুনিয়াতে খারাপই কিছু করে, আমি মালিক তাদের মরে যাওয়ার আগে শুধরানোর, ভালো হওয়ার ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? যদি আল্লাহ পাকের উপরে ঈমান আনা যায়, আমল করা যায়, নবীকে যা কিছু দিয়েছেন তাকে বিশ্বাস করা যায়, সেই আদেশগুলো মেনে নেওয়া যায়, তাহলে আল্লাহ বলছেন যদি কেউ কিছু পাপ করে, অন্যায় করে, তাহলে কি করা হবে? না, তাকে শুধরাবার ব্যবস্থা করে দেওয়া হবে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ নিজে বলছেন। দেখবেন কেমন ব্যবস্থা করে দিয়েছে। বলবো বলবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে যখন খেলাফতি করছেন, প্রেসিডেন্ট আছেন, ওই সময় একজন পথিক, তার নাম হলো আতিক। একজন পথিক, তার নাম হলো আতিক। এক বোতল মদ খেয়েছে আর এক বোতল মদ বগলে নিয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি এই দেশের প্রেসিডেন্ট, আমার উপরে আল্লাহ দায়িত্ব রেখেছেন, দেখা যাক মক্কা মদিনায় ঘুরে কে কেমন গালে আছে, কে কেমন অবস্থায় আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বাইরে বার হয়েছে, পথের মধ্যে দেখে ওই আতিক একজন পথিক আসছে। হযরত ওমর সামনাসামনি হয়ে আতিক বলে, ওরে বাবা, হযরত ওমর এসে সামনে এসেছে। কে? হযরতে ওমর। ওমর কেমন ব্যক্তি জানেন তো? কম বেশি জানেন তো? নবীজি নিজে বলেছেন, যে রাস্তায় ওমর যেত সাত দিন সেই রাস্তায় শয়তান যাওয়া বন্ধ করে দিত। আমি আপনি গেলে শয়তান বন্ধ করে যাচ্ছে, চ মেলায় যাচ্ছে, গান বাজনা হবে, আমরাও তালে তাল দেবো। কিন্তু ওমর যে রাস্তায় যাচ্ছে সাত দিন নবীজি বলেছেন সেই রাস্তা শয়তানের বন্ধ থাকে, চলে না পর্যন্ত সেই রাস্তা। সেই রকম একজন আমিরুল মুমিনিন নবীজির সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিকের কাছে পথিক দেখছে হযরত ওমর এসে গেছে, কি হবে, আমার হাতে তো মদের বোতল, এক্ষুনি মুন্ডু আলাদা করে দেবে, কি করে বাঁচা যায়? এই চিন্তা ভাবনা পথিকের, কারণ আমার হাতে মদ। আরে বাবা, যেই আমিরুল মুমিনিন ওমরের ভয়ে বাঘ ছাগল এক কাছে পানি খেয়েছে ভয়ে, মক্কা মদিনার মায়েরা তখন বলেছে, বাবা ঘুমিয়ে পড়ো, মাম খেয়ে ঘুমিয়ে পড়ো, যদি না ঘুমাও তাহলে ওমর কিন্তু এসে যাবে। সেই রকম একজন ব্যক্তি মদখোর তার কাছে। কথাটা কি ছিল? যে শোধরাবার ব্যবস্থা আল্লাহ করে দেবেন, কোনো না কোনো মাধ্যম মরে যাবার আগে ভালো করে দেবেন তাকে, যদি বিরোধিতা না করে, বিরোধিতা যদি না করে শুধরাবার ব্যবস্থা করে দেবেন। ঠিক ওই রকম ভাবে তো সেই পথিক মনে মনে ভাবছে, হায় হায়, ওমরের সামনে আমি কি বলি, আমার এক হাতে তো মদের বোতল, আর এক হাতে আর একটা বোতল খেয়ে ফেলেছি, এখন ওমর এ তো গন্ধ পেলেই বা জানলেই তো আমাকে মার্ডার করে ফেলবে, কোনো কথা হবে না, ও লাল কার্ডও দেখাবে না, শেষ করে দেবে। সঙ্গে সঙ্গে আল্লাহকে বলছেন, মালিক আমি সত্যি বলছি তোমার কাছে তওবা করব, এমন তওবা করব আমি কোনোদিনই মদ খাবো না। ওগো আল্লাহ, এই ওমরের হাত থেকে তুমি আজকে বাঁচিয়ে নিও। তুমি দেখো আমি আজকের পর থেকে যদি মদ খাই, যদি শরাব পান করি, তাহলে পরে ব্যবস্থা তুমি নিও, কিন্তু আমি আজকে কথা দিচ্ছি সাচ্চা দিলে নেক নিয়েতে আমি আর কোনোদিন মদ পান করবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, পথিক তোমার বগলে বোতলে কি? আতিক সঙ্গে সঙ্গে বলেছে, আমিরুল মুমিনিন আমার বগলে আছে দুধের বোতল। মিথ্যা কথা না সত্য কথা? বলছে আমার বগলে আছে দুধের বোতল। আমিরুল মুমিনিন বলে, কই দেখি, এত রাতে টলে টলে তুমি কেন যাচ্ছ? বলে আমার বোনের বাড়ি আমি যাচ্ছি, দুই বোতল আমার কাছে ছিল, এক বোতল খেয়ে ফেলেছি আর এক বোতল বগলে করে বোনের বাড়ি নিয়ে যাচ্ছি। হযরত ওমর বলে, আতিক দেখি তোমার কই দুধের বোতল। আতিক কাঁপতে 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 মদের বোতল দিচ্ছে কাকে? হযরতে ওমরকে। আর আল্লাহকে বলছে, মালিক রে, আজকে আমার শেষ সময়, বাঁচার আর কোনো অধিকার দুনিয়াতে নাই, তোমাকে বাঁচাতে বলেছি তুমি বাঁচিয়ে দেবে। আতিক কাঁপতে কাঁপতে বগল থেকে বোতলটা বার করেছে, হযরতে ওমর হাতে নিয়েছে, নেওয়ার পরে দেখলেন দুধের বোতল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ, দুধের বোতল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আতিক যাও তোমার বোনের বাড়ি যাও, দুধ দিয়ে আসো, কোনো অসুবিধা হবে না, যাও, আমি দেখতে বেরিয়েছি আমার রাজ্য কেমন ভাবে চলছে। আতিক পার হয়ে যাওয়ার পরে, মালিক রে, মালিক রে, তোমার কথা সব সত্য, আজ আমি চক্ষু চোখে দেখে নিয়েছি। মালিক, আজ থেকে আমি তওবা করছি, মদ্যপান করব না, শরাব পান করব না। আমি আজ থেকে তোমার হুকুম, নবীর আহকামকে দুনিয়াতে যতদিন বাঁচবো অন্তরে নিয়ে চলবো, কোনদিন আমি ছাড়বো না। শোধরার ব্যবস্থা করে দিল তো, এরকম আমাদেরও করে দেবে যদি সহযোগিতা করি, বিরোধিতা করলে নয়। যদি কোন একটা ভালো কাজ, শুধু জলসা বলছি না, কেউ একটা ভালো কাজ করছে কিছু, আপনি জানেন আপনার অন্তর, আল্লাহ নবী বলেছে, আরে বাবা ইসলামকে সাক্ষী দেবে আপনার অন্তর, দিতে পারবে না? আগে বলে দেবে আপনার অন্তর যে আপনি কাজটা খারাপ করছেন কি ভুল করছেন। যদি আপনার অন্তর বলে খারাপ, সেটা খারাপ, কিন্তু এরপরে জোর করে করলে সেটাকে বলে বিরোধিতা, সেটাকে বলে বিরোধিতা। সেই জন্য ভালো কাজ যেই করুক না কেন, আমরা জানা সত্ত্বেও যেন বিরোধিতা আমরা না করি। তাহলে যুবকরা আজকে পারলে পারতো যেখানে গান বাজনা করাতে করেনি, তাহলে কি করেছে? এটা জলসা দিয়েছে। এই যতগুলো মানুষ আল্লাহর জান্নাত, এটা রাজুল জান্নাতের মতো নবীজি বলেছেন, ফেরেশতারা এখান থেকে নিয়ে ফাঁসি ডাঙ্গার থেকে নিয়ে একদম আশা আজিম পর্যন্ত ভিড় লাগিয়ে রেখেছে। হ্যাঁ, সব খবরগুলো আল্লাহকে পৌঁছে দেবে। এটাই আমাদের জন্য হেদায়েতের জারিয়া হয়ে যেতে পারে, এটাই আমাদের জন্য হেদায়েতের জারিয়া হয়ে যেতে পারে। তাহলে ভালো হলে এই রকম হতে হবে। সঙ্গে সঙ্গে বলবো আল্লাহ শুনবে, আমি বলছি না, আল্লাহ বলছে, কোরআন থেকে প্রমাণ দিচ্ছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, যদি আমার উপরে ঈমান আনতে পারো, আমাকে সঠিকভাবে মেনে নিতে পারো, আমল তোমার বুঝ করে নিতে পারো, এই পৃথিবী কেউ তোমার দুশমন হবে না, সবাই তোমার সাহায্য করবে। তুমি আমার হয়ে যাও, আমি সারা পৃথিবীর কুল কায়নাতকে তোমার করে দেব। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা মশার ভয়ে মশারির ভিতরে, মশার ভয়ে মশারির ভিতরে, মশাও কামড় দিচ্ছে, ভালো লোক নয়, খা। আর আজকে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। কেউ যদি আমার হয়ে যায় আমি তার হয়ে যাব, কেউ আমার গোলাম হয়ে যাবে আমি তার সমস্ত কুল কায়নাতকে তার গোলাম বানিয়ে দেব। এই জন্যই নবীজির গায়ে মশা মাছিও বসত না। নূর নবীজি নূরের গায়ে মশা মাছি বসত না। এমন নবী জীবন তো আর আমরা কেউই পাবো না। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলছিলাম যে আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি, আল্লাহ সারা পৃথিবীকে আমার গোলাম বানিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আমার কথার আওয়াজ দেবে। বনি ইসরাইলের যুগে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মহিলা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, বনি ইসরাইলের কথাকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছে, কি বলেছেন? এ আমার সাহাবারা, তোমরা শোনো, তোমরা শোনো, এইরকম প্রিয় হও, এইরকম আল্লাহর কাছাকাছি হও, তোমাদের কথা সঙ্গে সঙ্গে আল্লাহ কানেক্ট করবে, সঙ্গে সঙ্গে উত্তর পাঠিয়ে দেবে। আল্লাহ নবী বললেন, বনি ইসরাইলের যুগে একজন মহিলা ছিল, সেই মহিলা এত আল্লাহর পিয়ারি ছিল, এত আল্লাহ ওয়ালি ছিল। এক সময় একটা বস্তিতে বাস করছিল। সেই বস্তিতে বাস করার সময় রোম সম্রাট এসে বলে, ওই বস্তিতে আমি কলকারখানা করব, ওই বস্তিকে আমার দরকার। রোম সম্রাট এসে তাদেরকে আদেশ করলো, বস্তির মানুষেরা গেল না। পুনরায় রোম সম্রাট এসে ওই বস্তিকে তুলে দেবে। ওই সময় একজন মহিলা বনি ইসরাইলে একজন মহিলা বাইরে গেছে, কোনো একটা কাজে গেছে, কাজ থেকে ঘুরে এসে দেখে রোম সম্রাট বাদশাহ সমস্ত বস্তিটাকে তছনছ করে ফেলেছে। মহিলা এসে জিজ্ঞাসা করে পাড়ার মহিলাদেরকে, বোন আমার বাড়িটা কোথা গেল, অমুকের বাড়িটা কোথা গেল, অমুকের বাড়িটা কোথা গেল? সবাই অজন্মানে কাঁদে, বলে বোন রে, এই বস্তিকে রোম সম্রাট এসে ধ্বংস করে চলে গেল। ওই বনি ইসরাইলের মহিলা সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন, মালিক রে, এটা আমার বাড়ি ছিল, আমি বাড়ি ছিলাম না, বাড়ির মালিক আমি, আমি বাড়ি ছিলাম না, তুমি তো কুল কায়নাতের মালিক, তুমি কি ঘুমিয়ে পড়েছিলে, তুমি কেন আমার বাড়িটা দেখলে না? সঙ্গে সঙ্গে কথা বলার পরে আল্লাহ রহমতের দরিয়াতে জোশ মেরে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল যাও, তোমার ফেরেশতাদেরকে নিয়ে যাও, রোম সম্রাট যেই বিল্ডিং এ বাস করে সেই বিল্ডিং সহ সমস্ত খাদেম খুদ্দামের বিল্ডিং কে তুমি তছনছ করে দাও। আল্লাহর ইশারাতে সঙ্গে সঙ্গে রোম সম্রাটের যত বাদশাহী ছিল সব তছনছ করে ফেলা হলো। আমি বলতে চেয়েছি এইরকম ভালো হওয়া লাগবে।
এইরকম আল্লাহর বান্দা হওয়া লাগবে, তবেই তো আল্লাহ বলার সঙ্গে সঙ্গে শুনবে। আল্লাহ কোরআনে বলেছেন, তুমি আমার গোলাম হয়ে যাও, পৃথিবীকে তোমার গোলাম বানিয়ে দেব। তুমি যখন আমার গোলাম হবে না, পৃথিবী তোমাকে মশা কামড়াবে, বিষধর সাপ কামড়াবে, তুমি আমার কাছে সাহায্য চাইবে ঠিকই, কিন্তু আমি সেরকম গুরুত্ব দেব না। হায়াত রেখেছি তাই তোমাকে বাঁচিয়ে দেব, কিন্তু মাঝখান থেকে তোমাকে কষ্ট আমি দেব। সেজন্য এইরকম বান্দা আমাদেরকে হতে হবে, এইরকম বান্দা আমাদেরকে হতে হবে। আজ পৃথিবীতে পাপ পাপ করে করে পৃথিবীর এক পাও কোথাও খালি নেই, এত পাপে ভরে গেছে, মানুষের মানসিকতা এমন ভাবে হয়ে গেছে। কিন্তু আমি বলতে চেয়েছি, নেককার হলে এরকম হন, পাপী হতে যাবেন না, পাপী হতে যাবেন না। পাপী হলে কালো বরবাদ, পরকালও বরবাদ, শেষ। সেদিন যতই কাঁদেন আর পাওয়া যাবে না। সেই জন্য আমাদেরকে পাপ থেকে বাঁচতে হবে, ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে এবং সহযোগিতা করতে হবে। তবে কামিয়াবি আছে, নচেত কামিয়াবি নেই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে আল্লাহ নবী মুসা বললেন, ভালো করে শুনবেন, আল্লাহ নবী মুসা বললেন, ওগো আমার মালিক, এই পৃথিবীর জমিনে আমি মুসা কালিমুল্লাহ বলছি, আমি দেখতে চাই পৃথিবীর জমিনে সবচেয়ে বড় পাপী কে আছে। কে জিজ্ঞাসা করলেন? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে।